রাজনীতির মাঠে নতুন মোড়। তরুণদের জনপ্রিয় দুটি দল গণ অধিকার পরিষদ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি একীভূত হওয়ার জন্য আলোচনার টেবিলে বসেছে। কোটা সংস্কার আন্দোলন থেকে উঠে আসা এই দুই দল যদি এক হয়ে যায়, তবে তরুণ নেতৃত্বের নতুন এক রাজনৈতিক শক্তি তৈরি হতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বিষয়টি এতটা সহজ নয়। একত্রিত হলে দলটির নাম কি হবে, নেতৃত্বে কে থাকবেন, দুদলের শীর্ষ নেতারা কোন কোন পদে বসবেন, এমন অনেক প্রশ্ন এখনো ঝুলে আছে। কেউ বলছে নতুন নামের অধীনে হবে ঐক্য, কেউ বলছে এনসিপির ব্যানারে এগোবে একীভূত দল। আর এখানেই মূল জটিলতা। এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দল একীভূত হলেও এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না। তাদের লক্ষ্য আরও কয়েকটি ছোট দলকে এনসিপির সঙ্গে যুক্ত করা, যাতে একটি বড় রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হয়। বিশ্বস্ত সূত্র বলছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে একীভূত দলটির প্রধান হবেন নাহিদ ইসলাম, আর নুরুল হক নূর থাকবেন দলের দ্বিতীয় অবস্থানে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ সম্মানজনক পদে। দুই দল থেকে ৫ জন করে মোট ১০ জনের একটি যৌথ শীর্ষ পর্ষদ গঠনের কথাও রয়েছে আলোচনায়। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, রাজনীতিতে আলোচনা চলতেই থাকে, আমরা সবাই দেশের স্বার্থে একসঙ্গে কাজ করতে চাই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এই ঐক্য সফল হয় তবে তরুণ নেতৃত্বের জন্য বড় ধরনের জায়গা তৈরি হবে। এতে ছাত্র যুব সমাজের আস্থা বাড়তে পারে এবং দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক ভারসাম্য তৈরি হতে পারে। তবে অনেকে আশঙ্কা করছেন, পদ পদবি নিয়ে মতবিরোধ হলে ঐক্যের উদ্যোগ ভেস্তে যেতে পারে। তাই এখন সবার চোখ আলোচনা টেবিলের দিকে। এই একীভূতকরণ সফল হলে কি দেশের রাজনীতিতে তৈরি হবে নতুন এক শক্তিশালী তৃতীয় ফ্রন্ট? আগামী কয়েক সপ্তাহে মিলতে পারে এই প্রশ্নের উত্তর। Kaniz Fatema Soma, desk news, Zero TV.